আচ্ছা, আমি একটা ভিডিও করেছিলাম, যেই ভিডিওতে এক ভিউয়ার্সের কমেন্ট নিয়ে আমি কথা বলেছিলাম, বাট ভিউয়ার্সের কমেন্টটা আমি তুলে ধরিনি। সেটা মিলিজ লাইভের মিলি সেই কমেন্টটা তুলে ধরে কালকে একটা ভিডিও করেছে এবং তারপরে অনেকেই সেটা নিয়ে ভিডিও করেছে। তো তারপরে সেই মিলিজ লাইভের ওই কমেন্ট বক্সে গিয়ে আবার একটা নোংরা মন্তব্য করে এসেছে, সেটাও অনেকে দেখেছো। কিন্তু এই ভদ্রমহিলা শুধুমাত্র মিলিজ লাইভের মিলির ওইখানে গিয়েই যে কমেন্ট করেছে তা কিন্তু নয়, আরও আরও জায়গায় কমেন্ট করেছে এবং সব জায়গাতে উস্কানিমূলক কমেন্ট। এবং তিনি ছাড়া আরও আরেকজনকেও আমি দেখতে পেয়েছি, সেও অসভ্যের মতো কমেন্ট করেছে। না, আমি নাম নিয়ে করব না, কারণ নাম নিয়ে আমি বলতে চাই না, তোমরা এখন মোটামুটি জেনে গেছো। তার মধ্যে তারা আবার একটা জায়গায় কমেন্ট করেছে, আমি চুলোয় বানানো চা খেয়ে শিবের মাথায় জল ঢালতে গেল পাপিটা, ওটার মুখটা চিরতরে বন্ধ হয়ে যেত, যেটা দিয়ে ওর খামখাম করে। শুনতে পেয়েছো? আচ্ছা, আবার বলছি, আমি চুলোয় বানানো চা খেয়ে শিবের মাথায় জল ঢালতে গেছে পাপিটা, আচ্ছা, এটার মুখটা চিরতরে বন্ধ হয়ে যেত, যেটা দিয়ে এত খামখাম করে। শুনতে পেয়েছো? কবে এই ভুটকিটাকে ভগবান ধ্বংস করবে বলো তো, সহ্য করতে পারছি না। ভাবতে পারছো? মানে এদের মানসিকতাটা ভাবো যে এরা কোন জায়গায় পড়ে আছে, যে ওরাই পাপ পুণ্যের বিচার করে দিচ্ছে। আজকে যদি টিনা কোনো পাপ করে তাহলে তার শাস্তি কে দেবে? ভগবান। এরা কে? এরা তো কেউ নয়। আচ্ছা, তারপরে এদের মুখের ভাষা দেখো, যে ওদের কেউ নয়, ওদের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই এবং টিনা এদের এগেনস্টে কোনোদিন কোনো কথা বলেনি, তারপরেও এরা এই ধরনের কমেন্ট করে চারিদিকে ভরাচ্ছে। এদের নিচ মানসিকতাকে আমি ধিক্কার জানাই। আর এই ধরনের পাবলিক আছে বলেই controversy জোনে এত রকম প্রবলেম ক্রিয়েট হচ্ছে। মানে এরা এরা মানুষ মানুষ জাতির কলঙ্ক আমি মনে করি, কারণ এদের মন মানসিকতা অত্যন্ত নোংরা, আর তার জন্য এই ধরনের কমেন্ট বক্সে কমেন্ট করে করে বেড়ায়, এরকম অসভ্য এরা। এবং আমি আগেও বলেছি তোমাদেরকে, এরা প্রচণ্ড উস্কানিমূলক ভিডিও ভিডিওতে কমেন্ট করে, প্রচণ্ড চারিদিকে করে বেড়ায় এবং এই লেভেলেরই অসভ্যতাম করে। তো তোমরা যদি এই ধরনের কোনো কমেন্ট দেখো, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে রাখবে এবং তারপরে সেইগুলো কোথায় পৌঁছানোর সেটা নিশ্চয়ই দেখা হবে আর কি। তো যাই হোক, এটা বলার ছিল প্রথমেই। এইবার আমার যেই বক্তব্যটা নিয়ে আমি এখন ভিডিও করতে এসেছি অবশ্যই সেইটা টিনা রিলেটেড ভিডিও। তোমরা অনেকেই দেখেছো কদিন ভরি টিনার বাসস্থান চেঞ্জ নিয়ে অনেকে অনেক ভিডিও করছিল এবং তাদের বক্তব্য ছিল যে ফ্ল্যাট থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং সে একটা রীতিমতো অন্য ফ্ল্যাট কিনে সেখানে শিফট করছে, মালপত্র এখন শিফট হচ্ছে তাই ও এখানে রয়েছে আর কখনো ঘনার বাড়িতে রয়েছে, আর মালপত্র শিফট হয়ে গেলে ও ওই নতুন ফ্ল্যাটে শিফট হয়ে তোমাদেরকে দেখাবে। এটা মানে চারিদিকে একটা শুনছিলে তোমরা। আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে, এরকম কোনো ব্যাপার নয়। এবং আজকের দিনে তোমাদেরকে টিনুই সেটা পরিষ্কার তার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিল যে না, এরকম কোনো ব্যাপার নেই, না তো ফ্ল্যাট শিফট করছে, না তো ফ্ল্যাট ছাড়ছে, না তো ফ্ল্যাট থেকে অন্য জায়গায় যাচ্ছে, অন্য কিচ্ছু করছে না। ও যে কারণে ফ্ল্যাট থেকে এখানে এসেছিল সেটা তোমাদেরকে জানিয়েছে, যেদিন এসেছিল সেদিনই। এবং আজকের পর্যন্ত ওর এরকম কোনো মন মানসিকতা নেই যে ও ফ্ল্যাট শিফট করছে বা কিছু করছে। হুম তো যাই হোক, ও একটা টাইটেল দিয়েছে, এই টাইটেলটা নিয়ে এখন অনেক কুটকাচালি হবে। ও বলেছে যে আগস্ট মাসে করেই আমাকে ঘর ছাড়তে বাধ্য করা হয়, এটা বলে ও টাইটেল দিয়েছে। এবং সেক্ষেত্রে তোমরা জানো, প্রথমটা শুনেইছো, সেটা তো তোমরা বুঝতেই পারছো এতদিনে যে ওকে অ্যাকচুয়ালি মানসিকভাবে এতটাই টর্চার করা হয়েছিল যে ও বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, ঠিক আছে। তো তার মানে ওকে বাধ্য করা হয়েছিল তাই জন্যে, না হলে শুধু শুধু কেউ তার নিজের সংসার থেকে বাড়ির বাইরে বেরোতে চায়, এটা তো আপনারা সবাই বোঝেন। তো ও কেন বেরিয়েছিল আজকের ডেটে কিন্তু আপনাদের কাছে অনেকের কাছে ক্লিয়ার, ঠিক আছে। যারা বুঝবে না তাদের বোঝানোর দায়টা আমি নিয়ে রাখিনি, কিন্তু যারা বোঝেন তারা আজকের ডেটে এটা ক্লিয়ার হয়ে গেছেন যে ওকে অ্যাকচুয়ালি পোক করা হচ্ছিল দিনের পর দিন, দিনের পর দিন। এবং অবশ্যই সে কিছু ভুল করেছে, কিছু অন্যায় করেছে, কিন্তু তার শাস্তিটা এই লেভেলের পাবে সেটাও কল্পনাও করতে পারেনি। আর তাই জন্যই বাধ্য হয়ে রাগের মাথায় ও ওই বাড়ি থেকে পা তুলে চলে এসেছে। তো এটা এতদিনে বুঝেছেন, ও আজকের কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিয়েছে আগস্ট মাসে করেই আমাকে বাধ্য করা হয় ঘর ছাড়তে। এর মানেটা বুঝুন, ঘর ছাড়তে কিন্তু বাধ্য করা হয়েছিল, তাই না? আচ্ছা, এবার সেকেন্ড ব্যাপারটা ও কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে এই অগস্ট মাসেই আবার সবাই এটা নিয়ে নাচানাচি করছে, কিন্তু এরকম কোনো ব্যাপার ফ্ল্যাটের সাথে ওর হয়নি। ও ফ্ল্যাট যেরকম থাকার সেরকমই আছে, ওখানেই ও থাকবে। কারণ দেখুন, আপনারা পরের ভিডিওসগুলো ফ্ল্যাটে দেখতে পাবেন, তো সেখানে তো মিথ্যা বলার কোনো জায়গা নেই, তাই মিথ্যাও বলছেও না, আপনারা এটা বুঝতে পেরেছেন। এইবার রইল বাকি যে ওর কাচের চুড়ি, কাচের চুড়ি নিয়ে যে ওর আগে কাচের চুড়ি দুটো পড়া ছিল, পরে কাচের চুড়ি বেশি পড়া ছিল, অতএব ওটা পুরনো বাসি পচা ব্লগ, এরকম নিয়েও অনেকে কিছু বলেছেন। তো ওর কমিউনিটি পোস্টে অলরেডি দিয়েই দিয়েছে ও যেটা বলবার, যে এরকম এরকম এই ভিডিওটা, এই পুরনো ভিডিও যেটা আমি আনলিস্টেড করা ছিল, এবং সেটাই ও আবার ভিডিওর মাধ্যমেও জানিয়েছে যে আনলিস্টেড করা ছিল, যেহেতু ওটা প্রমোশন ভিডিও, তো সেই প্রমোশন ভিডিও তোকে সারতেই হবে, কারণ এই জিনিসটা অ্যাপ্রুভ হয়ে গেছে, আর প্রমোশনের জন্য তো ওরা টাকা পায়, তো সেই টাকা নিয়ে তুমি সেই কাজটা করবে না তা তো হয় না। তাহলে ও প্রমোশন ভিডিওটা আগেই শ্যুট করে রেখেছিল এবং সেটা আনলিস্ট আনলিস্টেড করা ছিল, সেটাকে ও পাবলিক করেছে, তাই তোমরা ওই ভিডিওটা দেখতে পেয়েছো। ওই ভিডিওটা অ্যাকচুয়ালি প্রমোশনের জন্য ও বানিয়েছিল, বুঝতে পেরেছো? আর সেই জন্য সেই ভিডিওটা পাবলিক করেছে। হ্যাঁ, এবার অনেকেই বলছে যে যদি তুমি আগে থাকতেই বলে দিতে যে এটা পুরনো ভিডিও হ্যানা ত্যানা অমুক তমুক, তাহলে আর এত সমস্যা হতো না, তাহলে তোমাকে এত কাটাছেড়া করতো না। আমার সেখানে অবজেকশন আছে ভাই। একটা জিনিস তোমরা চিন্তা করে হয়তো বুঝতে পারছো না, সেটা হচ্ছে আমি যদি কারো কারোর খুঁত ধরার প্রবণতা রাখি এবং তাকে নিয়ে ভিডিও করার মেন্টালিটি রাখি, তাহলে সেক্ষেত্রে সে দোষ করুক না চাহে করুক, অন্যায় করুক না চাহে করুক, তার ইঞ্চি ইঞ্চি আমি দেখব, আর সেখান থেকে তার কোথাও যদি কোনো একটা ড্রব্যাক থাকে সেই জায়গাটা তুলে নিয়ে আসবো। সে যদি কোনো লুজটক করে সেই জায়গাটা তুলে নিয়ে আসবো, সে যদি কোনোভাবে কোনো মিস্টেক করে তাহলে সেই জায়গাটা তুলে নিয়ে আসবো। তো টিনুকে মানে প্রতিনিয়ত প্রতিনিয়ত সব জিনিস থেকে কাটাছেড়া করা হচ্ছে এবং সেখান থেকে কিছু না কিছু নিয়ে এসে ওর এগেনস্টে ভিডিও করা হচ্ছে। অতএব ও যদি এটা নাও দিত, বলেও দিত যে এটা আগে শ্যুট করা আছে, প্রমোশনের জন্য করা আছে, তখন ওটা নিয়ে অন্য কন্টেন্ট হতো, যে প্রমোশনের টাকার লোভ এত অমুক তমুক হেনা তেনা এই সেই অনেক কিছু বলা হতো। তাই আপনারা যারা ভাবছেন যে এই মানে বক্তব্যটা যদি ও ভিডিও করার আগে জুড়ে দিত, বা ধরো ভিডিও করার আগেই কমিউনিটি পোস্ট দিয়ে দিত, বা ভিডিওর মধ্যেই এই কথাটা বলে দিত, তাহলে ওকে নিয়ে এরকম কথা হতো না, এটা যারা ভাবছেন ভুল ভাবছেন। কারণ ওখান থেকে আবার অন্য কিছু তথ্য নিয়ে এসে আবার করা হতো। তো এটা হতোই, এটা আজ না হয় কালই হতোই, মানে তোমাকে ওরা কাটাছেড়া করতোই, ও কিছু না কিছু এক্সকিউজ ওরা বের করে নিত। তাই টিনা এটা দিয়েছে কাদের জন্য? টিনা এটা দিয়েছে সেই সব ওর ভিউয়ার্সদের জন্য যারা এই ব্যাপারটা মানে হয়তো একটু ধন্দে আছে বা কিছু আছে, বা বুঝতে পারছে না বা কি হচ্ছে, একবার ফ্ল্যাটে যাচ্ছে একবার বাড়ি আসছে এরকম কিছু কিনা, তো তাদের বোঝার স্বার্থে ও এরকম ধরনের একটা মানে কমিউনিটি পোস্ট দিয়েছে, মানে যেখানে ওই ভিডিওটাকেই আর কি শেয়ার করেছে আর সেখানে ও লিখে দিয়েছে। তো সেটা দিলে কি হবে, যারা ওর মানে সেই পজিটিভ আসপেক্টের ভিডিওটা দেখে তাদের কাছে এই জিনিসটা বুঝতে বা বোধগম্য হতে সুবিধা হবে। আর যারা দেখুন কাটাছেড়া করবে, যারা দেখুন বলবে ভুলভাল কথা, তারা বলবেই, তাদের মুখ আপনি কোনোদিন বন্ধ করতে পারবেন না। এটা সিস্টেম, সিস্টেম মানে হচ্ছে যে আমি ধরেই নিয়েছি যে একে নিয়ে আমি ভিডিওস করবো এবং সেটা নেগেটিভ আসপেক্টে, তো ওই জায়গা থেকে নেগেটিভ না পাই অন্য জায়গা থেকে পাবো, কোনো না কোনো জায়গা থেকে ফাঁক ফুকুর দিয়ে পাবো, তো ওটা বলবে। তো ওদের জন্য তো আর নিশ্চয়ই টিনা এই ভিডিওটায় এই কমিউনিটি পোস্ট দিয়ে বলেনি কথাটা। আমার যতদূর মনে হয় ও নিজের যারা পজিটিভ আসপেক্টে ওকে দেখে তাদের জন্যই ও এই কথাটা বলেছে, এটা আমার মনে হয়। নাহলে তো এত যুক্তি, এত বিশ্লেষণ, এত নিজেকে ক্ল্যারিফাই করার দরকার নেই, ক্ল্যারিফিকেশান এত দেওয়ার দরকার নেই না। তো এই জন্যই ও দিয়েছে। তো আমরা অনেক দিন ধরেই তোমাদেরকে বলছিলাম বা আপনাদেরকে বলছিলাম যে ও না তো ওর বাসস্থান চেঞ্জ করেছে, না তো অন্য কোনো ফ্ল্যাট নিয়েছে, না তো ওর এরকম কোনো ব্যাপার আছে যে ওখান থেকে মালপত্র শিফটিং করছে, এরকম কিছুই নেই। কিন্তু আপনারা হয়তো আমাদের কথাটা অতটা গুরুত্ব দিচ্ছিলেন না, কারণ দেখুন ওইদিকে যারা নেগেটিভ আসপেক্টে ভিডিও করে তাদের সংখ্যা এতটাই বেশি এবং তারা যেভাবে গল্পগুলো ছড়াচ্ছে, এই প্রমাণ ওই প্রমাণ সেই প্রমাণ, ওর বাপের থেকে জেনেছি, ওর ওখান থেকে জেনেছি, ওর মালিকের থেকে জেনেছি, ওইখানে নেতা কাতাদের থেকে জেনেছি, এমন এমনভাবে গল্পগুলো ছড়াচ্ছে, যার জন্য হচ্ছে ধরুন আমরা দুজন বলছি কি চারজন বলছি, ওদিক থেকে চল্লিশ জন একইভাবে সমানে এই গল্পগুলো ছড়াচ্ছে। তো ন্যাচারালি আপনাদের কোনো কোনো জায়গায় মানে সাবকনসিয়াস মনে ওই জিনিসগুলো ঢুকছে এবং এফেক্ট হচ্ছে, এবং আপনারা ভাবছেন হলেও হতে পারে, সত্যি তো হলেও হতে পারে, এতদিন কেন ফ্ল্যাটে যাচ্ছে না বা এতদিন কিছু হচ্ছে না, তার মানে এগুলো করছে। তারপরে ও যেহেতু বলছে লিগাল কাজের জন্য আমি বাইরে বেরালাম, তাহলে সেই লিগ্যাল কাজটা হয়তো ফ্ল্যাটের ব্যাপার সম্পর্কীয় হতে পারে। তো এই জন্য অনেকেই ধন্দে এবং ডাউট ছিল মনের মধ্যে যে স্বাভাবিক টিনা যখন মুখ খুলছে না, টিনা যখন কিছু বলছে না, তাহলে হয়তো সত্যি হলেও হতে পারে, এরকম অনেকেই ধন্দে পড়েছিল যে ব্যাপারটা কি হচ্ছে। কিন্তু আজকের ডেটে টিনা যেটা বলে দিল, তারপর আপনাদের মনে হয় আর ধন্দ নেই এই ব্যাপারটাতে যে ও কোনো ফ্ল্যাট আর চেঞ্জ করছে না, ঠিক আছে। তো যাই হোক, আচ্ছা আর একটা কথা হচ্ছে, যেখানে আমরা নতুন একটা রেসিপি দেখলাম টিনার ভিডিওতে, সেটা হচ্ছে যে শশার পায়েস। আমি কোনোদিন খাইনি আর কোনোদিন কোনো রেসিপি দেখিনি শশার পায়েসের, কোনোদিন দেখিনি, কারণ আমি কোনোদিন খুঁজিনি সার্চ করে, আর আমার সামনেও কোনোদিন শশার পায়েসের কোনো কিছু রেসিপি আসেনি। এইবার টিনা সুন্দরী যেটা বললো সেটা হচ্ছে যে ওর যে বান্ধবী সঙ্গী, সেই সঙ্গী হচ্ছে একটা রেসিপি শেয়ার করেছে তার ভিডিওর মাধ্যমে, সেটা দেখেছে টিনু সুন্দরী, মানে সঙ্গীর ভিডিও দেখেছে এবং সেখান থেকে ভিডিওর মধ্যে থেকে ওই রেসিপিটা দেখেছে, দেখার পর ওর মাও দেখেছে এবং তারপর ওর মা মানে শশার পায়েসটা করবার চেষ্টা করেছে আর কি, মানে সঙ্গীত দেখে শিখে করার চেষ্টা করেছে। হুম, এইবার যেই না শশার পায়েসটা দেখে শশার পায়েসটা বানানো হয়েছে, ওর মা বানিয়েছে, দেন আন দেন সবাই সেটা নিয়ে বসে পড়েছে যে ওর মতো সংসার করলি না, ওর মতো এই করলি না, ওর মতো সেই করলি না। আচ্ছা, আমরা যেখানে রেসিপিগুলো দেখি সবার, অনেকের অনেক রেসিপি দেখি, ঠিক আছে, কোনো ছেলের রেসিপি দেখি, কোনো মেয়ের রেসিপি দেখি, কোনো বউয়ের রেসিপি দেখি, তো রেসিপি সবাই করতে পারে। এবার সবাই যে তাদের সুস্থ স্বাভাবিক জীবনযাপন করে, মানে ঠিক মতো সংসার যাপন করছে বা তাদেরও জীবনে কোনো ব্যাকলগ নেই, এরকম কোনো মানে আছে কি? আছে এরকম মানে? মানে আমি যে যে চ্যানেলগুলোকে দেখি, ধরো মানে ফলো করি, এরকম প্রচুর রান্নার চ্যানেল, রান্নার ভিডিওস আছে। এবার সবার ফ্যামিলি কীরকম, তাদের কালচার কীরকম, তারা তাদের আদৌ কোনো পার্সোনাল প্রবলেম আছে কি না, সেগুলো কি জানা সম্ভব? কারণ তারা তো শুধু রান্নার রেসিপি দেখায়, অন্য কিছু দেখায় না, তো জানা সম্ভব নয়। তাহলে এখন যদি আমাকে কেউ এসে বলে এই দেখো ওর অত সুন্দর রান্না দেখে তুমি একটা রেসিপি বানিয়ে ফেললে, ওর মধ্যে তোমার সংসারটা এত সুন্দর করে গোছানো, তখন আমি কি বলবো? তো আমি একটা জিনিস বুঝি না যে টিনা শুধু সঙ্গীর নামটা উচ্চারণ করেছে, যে তার ওই ভিডিওতে ওই রেসিপি দেখে তার মা ইন্সপায়ার হয়ে সেই রান্নাটা করেছে, দেনান দেন লোকে বসে গেছে যে সঙ্গীর সঙ্গে টিনুর তুলনা করতে, যে ও কিভাবে সংসার করছে দেখ, ও কিভাবে এই করছে দেখ, ও কিভাবে সেই করছে দেখ। যদিও যদিও এখানে বলার আছে, এইখানে আমাদের হচ্ছে বেচু বেচু কিন্তু দু চার দিন আগে সঙ্গীকেও বেচে দিয়েছে, তোমরা দেখেছো নিশ্চয়ই, সঙ্গীকেও বেচে দিয়েছে এবং সেখানে বলেছে যে ওর হাজব্যান্ড থাকে না, ওর অন্য রিলেশন আছে, ও ওরকম অসভ্য, এইগুলো পরে জানতে পেরেছি, আগে জানতে পারেনি, ঠিক আছে। এ এরকমভাবে নিজে ওরকম বলে টিনাকেও এরকমভাবে উস্কেছে, এরকম একটা বাজে কাজে প্ররোচিত করেছে, এরকম বলে সঙ্গীকে অনেকভাবে ধুইয়েছে বেচু, ঠিক আছে। কেন কেন তোমাদের প্রশ্ন হতে পারে, সঙ্গী ছিল মোটামুটি আমাদের টিনু সুন্দরীর ফ্রেন্ড, যে কিনা বিয়ের পরেও তার সঙ্গে কথোপকথন কথাবার্তা বলতো এবং বেচুর সঙ্গেও তার হয়তো দু একটা কথা হয়েছে মাঝে মধ্যে, কিন্তু বেচু কি বলেছে, আমি কিন্তু ওইভাবে ওর সাথে কথা বলতাম না, যেই দেখেছি সঙ্গীর ফোন এসছে দেনান দেন ওকে দিয়ে দিয়েছি, আমি তার সঙ্গে কোনো ঝাড়ি মারামারি কথা বলিনি, এটা বেচু বলেছে। তার মানে বেচু বলতে চাইছে বউয়ের বন্ধুদের সঙ্গে অনেকেই ইয়ার্কি ফাজলামো মারে, অনেক বরেরা, তো সে সেরকম ব্যক্তি নয়, তাই সঙ্গীর ফোন দেখেও সঙ্গীর সঙ্গে কোনো পার্সোনাল কথা না বলেই ও টিনু সুন্দরীর কাছে ফোনটা দিয়ে দিয়েছিল, যেটা অ্যাকচুয়ালি সঙ্গীর নামে সেভ করা ছিল কিন্তু সঙ্গীর ছিল না, যেটা বেচু প্রথমে তো বুঝতেই পারেনি, পরে বুঝেছে। তো যাই হোক, সেই ক্ষেত্রে বেচু বেচুর ক্ল্যারিফিকেশানটা দিচ্ছিল যে বেচু একটা এমন সৎ ব্যক্তি যে কিনা কোনো ইন্টুকুলুকুলু করার মেন্টালিটি রাখে না, তাই সঙ্গী যখন বেচুকে মানে সঙ্গী যখন ফোন করেছে, বেচু দেনান ফোনটা নিয়ে টিনু সুন্দরীর হাতে দিয়ে দিয়েছে, সঙ্গীর সঙ্গে একটা শব্দ খরচা করেনি। তার মানে তার মানে চরিত্রবান, এটা প্রমাণ করবার জন্য এই কথা বললো। কারণ আমি একটা জিনিস মনে করি যে যদি কেউ ফোন করে আর আমি ফোনটা ধরি, ধরে কাউকে দিই, তার আগে দুটো কথা তার সঙ্গে আমি বলে নিতেই পারি। ধরুন আমার আমার হাজব্যান্ডকে কেউ ফোন করেছে, তো ফোনটা আমি রিসিভ করেছি, তো হ্যালো কে বলছেন এটা বলার পর যদি দেখি যে চেনা পরিচিত কোনো লোক, তাহলে তার সঙ্গে দুটো কথা মানে কুশল বিনিময় করা যেতেই পারে, তারপরে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিতে পারি, তাই না? তো এটাতে তো খারাপ কিছু নেই। কিন্তু আমাদের বেচু বলতে চাইছে যে যদি আমি তার সঙ্গে কথা বলতাম তার মানেই আমার ইন্টেনশন রং হতো। কেন এরকম কি হতে পারে? আমাদের হাজব্যান্ডের বন্ধুদের সাথে বা আমাদের হাজব্যান্ডরা আমাদের ওয়াইফের বন্ধুর সঙ্গে যদি দুটো কথা শেয়ার করে বা কুশল বিনিময় করে, তার মানেই তার চরিত্রের ধাব্বা হয়ে যায়, এরকম হয়। কিন্তু বেচুর সেটা মনে হয়েছে। কেন রে বেচু এটা মনে হচ্ছে? তাহলে কি বেচুর কোনো রকম এরকম ইন্টু কুলুকুলু মেন্টালিটি ছিল? নাহলে বেচুর কেন মনে এইটাকে দাগ হবে, বা বেচু কেন এই কথাটা বললো? তো যাই হোক, তারপরে সঙ্গীর নামে তো সে উল্টো পাল্টা বলতে শুরু করে দিল এবং তার বর থাকে না, তার পরকীয়া রিলেশন আছে, এরকম একটা কথা বলবার চেষ্টা করলো ভিডিওর মাধ্যমে এবং মানে সঙ্গীর চরিত্র মানে কাটাছেড়া করার চেষ্টা করেছিল বেচু তার ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, এবার সঙ্গীকে নিয়ে প্রচুর লোক প্রচুর ভিডিওস করেছে। একটা সময় সঙ্গী প্রচণ্ড মানে সামনে চলে এসেছিলো, যার জন্য সঙ্গী এগুলো নিতে পারছিল না, ওর ফ্যামিলিতে অসুবিধা হচ্ছিল। তারপরে টিনু কিছু কথা শেয়ার করেছিল কমিউনিটি পোস্টের মাধ্যমে, সবাই সেটা জানো। তো সঙ্গীর উপরে যাতে আঁচ না আসে তার জন্য টিনু যখন সঙ্গী ওদের বাড়িতে গিয়েছিল তখন ফেস দেখায়নি, যদিও সবাই সেটা নিয়ে পরে ওই বডি দেখেই মোটামুটি পেয়ে গেছে এবং তারপরে সেখানে গিয়েও তার কোথায় জামার কালার এটা সেটা দেখে নানা গল্প দিয়ে দিয়েছে এবং সেই জায়গা থেকে একটা controversy শুরু হয়েছে। তো আমার বক্তব্য যে ওইভাবে কাউকে আড়াল ধামাচাপা করার কোনো প্রয়োজন নেই টিনুরও। কারণ দেখো, হতে পারে ও হচ্ছে ব্লগিং করে, ও কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিওর মধ্যে নেই, কিন্তু কথাটা হচ্ছে যেহেতু যেহেতু তোমার সাথে সাপোর্ট করেছিল, তুমি যেহেতু ওদের বাড়িতে যাতায়াত করতে, তুমি যেহেতু ওদের বাড়িতে গিয়ে কিছুদিন ছিলে, তো ন্যাচারালি তোমার সাথে বন্ধুত্ব করলেই তার শরীর তো চার তার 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 করে দেওয়া হবে ইউটিউবের প্ল্যাটফর্মে। এটা কিন্তু পরিষ্কার, তুমিও নিজেও বুঝে গেছো। তোমার সাথে কাউকে মানে ধরো তোমার সাথে যদি কোনো বন্ধু কথাবার্তা বলে, তার মানে বলা হবে যে টিনু যেহেতু ওরকম একটা ভুল কাজ করে ফেলেছে, তার মানে টিনুর সঙ্গে যারা সাথ দিচ্ছে তাদেরও নোংরা মানে নোংরা মেন্টালিটি এবং তারাও অনেক বাজে বাজে কাজ করে, এটাই। আবার তোমাকে যে ভিউয়ার্সরা সাপোর্ট করছে সে আবাল বৃদ্ধ বনিতা যে কেউ হতে পারে, কিন্তু তারপরেও বলা হয় যে তারাও হচ্ছে নোংরা চরিত্রের, মানে তোমাকে যেহেতু সাপোর্ট করে তারাও নোংরা চরিত্রের, তারাও পরকীয়া করেছে, তাদেরও ফ্যামিলিতে এরকম অসভ্যতাম আছে, নোংরা মেন্টালিটি আছে এবং তাদের জিভ লক লক করে পরকীয়ার মতো রিলেশন করবার জন্য, এরকম শুনেছি। আর কন্ট্রোভার্সির জন্য যারা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে, যে সকল লোকেরা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে, টিনাকে নিয়ে পজিটিভভাবে ভিডিও করে, তাদের তো প্রতিদিন উদয়স্ত ভিউয়ার্সরা থেকে আরম্ভ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জাস্ট আছাড় মারছে। কেন না তোরা নোংরা, তোরা নোংরা, তোরা নোংরা, এটা বলে বলে মাথার মধ্যে ওটাকে ইনজেক্ট করে দিচ্ছে। এর কারণটাই কিছু না, এর কারণটাই হচ্ছে সবাই মিলে টিনার এগেনস্টে চলে যাও, কারণ টিনাকে নিয়ে যদি তোমাদের তোমরা যদি পজিটিভ ভিডিও করো তাহলে দেনান দেন তোমাকে বা নোংরা কথা বলে অ্যাটাক করা হবে এবং তুমি ভয় পেয়ে যাবে, বা প্রেস্টিজের কারণে বা নিজের চরিত্র যাতে দাগ না আসে সেই জন্য হয়তো তোমরা টিনাকে ছেড়ে দেবে। এই চেষ্টাটা বারবার করা হচ্ছে, কিন্তু ওইভাবে কারোর চরিত্রে দাগ লাগানো যায় না। আর এই সোশ্যাল মিডিয়ায় controversy জোনে যে বহু বহু লোক বহু বহু মিথ্যা কথা বলে ভিডিওস করে, সেটাও কিন্তু ফুল প্রুফ, এবং সেখানে কোনো সত্যতা যাচাই করা হয় না, ঠিক আছে? কোনো সত্যতা যাচাই করা হয় না, ইহুই গল্পের ছলে গল্পের আকারে নোংরা জিনিস স্প্রেড করে দেওয়া হয়। তো এখানে তো ভয় পাওয়ার কিছু নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে সবাই যে যার নিজের বুদ্ধিতে বিচারে একটা ভিডিওস করে, তো সেক্ষেত্রে সে কাকে সাপোর্ট করবে কি করবে সেটা সে বুঝে নেবে। কারণ দেখো একটা জিনিস আমি বুঝি, ভিডিওস করলে নেগেটিভ করো পজিটিভ করো, কিছু তো ভিউয়ার্স তোমার হবেই ডেফিনেটলি। তাহলে তুমি যদি তোমার মন থেকে যেটাকে সাপোর্ট করতে ইচ্ছা করবে তুমি সেটাকেই সাপোর্ট করবে, আর যেটা সাপোর্ট করতে ইচ্ছা করবে না করবে না। এখানে তো অন্য কোনো ব্যাপার নেই। আর আরেকটা কথা যে আমি অন্তত যে টিনুকে সাপোর্ট করি, তার মানে এই নয় যে টিনুর যত দোষ আছে সেগুলোকে আমি চেপে রেখে দিই বা টিনুর দোষগুলো আমি সবার সামনে নিয়ে আসি না বা তার কোনো প্রবলেম আমি বলি না। একটা মানুষকে দুটোভাবে শাসন করা যায়, এক হচ্ছে তাকে বুঝিয়ে যে তোমার ভাই এগুলো ভুল হচ্ছে তুমি এগুলো শোধরাও, আর একটা তাকে মানে কি বলবো দুমদারাক্কা মারপিট করে আর কি বলতে পারো, সেরকমভাবে নোংরাভাবে তাকে বলে করা যায়। তো আমার মনে হচ্ছে টিনুকে আমি যদি সেইভাবে বলি, যদি তার ভুলগুলো সেইভাবে বলি যেখানে তাকে বোঝানোর ব্যাপার হয়, তাহলে নিশ্চয়ই টিনু বুঝবে। ভালো মুখে অনেক কথা বলা যায়, তো আমি তো সেটাই করি। এরকম তো নয় টিনুর প্রতি আমি বায়াসড, এরকমও নয় যে টিনুকে আমি শুধু ভুল কথাগুলো মানে ওকে যে শুধু সাপোর্ট করি, ওর ভুল কথাগুলো আমি চেপে যাই সাপ্রেস করি, তা তো নয়। হ্যাঁ, আমি গল্প ফাঁদি না, আমি গল্প ফাঁদি না, কোনো জায়গা থেকে মিথ্যা গল্প নিয়ে এসে সেটা নিয়ে ভিডিও করি না। যেটা যেটা টিনুর দোষ বা টিনুর প্রবলেম বা যেটা যেটা দেখে আমার মনে হয়েছে যে টিনু এখানে ভুল করছে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে ভিডিও করে সেটা জানিয়েছি। আর আমি এই জন্যই ভিডিও করে জানাই, তার কারণ আমি পার্সোনালি কেন যোগাযোগ করবো, আমি এখানে ভিডিও করতে এসেছি, তো ভিডিওর মাধ্যমে যেটা দেখবো সেটা ভিডিওর মাধ্যমেই বলবো, এটার জন্য তাকে পার্সোনালি কিছু বলার দরকার নেই। কেন পার্সোনালি কাউকে বোঝাতে যাব? আমি ভিডিওতে যদি দেখি টিনার কোনো ভুল আছে বা কিছু করছে, তাহলে ভিডিওর মাধ্যমেই সেগুলো বলবো, এবং সেটাই করে এসেছি। এরকম নয় যে টিনুকে সাপোর্ট করি মানেই টিনুর সমস্ত দোষগুলোকে বলে দিয়েছি না এগুলো ওর গুণ, না, কখনোই নয়। আজকের আমি যদি আমার ছেলেকে কোনো জায়গায় শাসন করি তাহলে আমি কি করব। তাহলে তো আমি তার ভুলগুলো নিশ্চয়ই ধরিয়ে দেবো, কিন্তু গল্প ফেদে না বা রুড বিহেভিয়ার করে না, তাকে বোঝানোর চেষ্টা করব যে এইগুলো এইগুলো তোমার ভুল হচ্ছে। ভুল মানুষের দ্বারাই হয়, আবার ভুল সেগুলো মানুষই শুধরে নিয়ে নতুন করে চলে। তো টিনার দ্বারা বহু ভুল হয়েছে, কিন্তু টিনা নিজেকে শুধরে নিয়ে সুন্দর জীবনের দিকে এগোচ্ছে। তাহলেও কি ও পা টেনে ধরে রাখবো যে না তুই এটা করবি না ওটা করবি না? অ্যাকচুয়ালি এখানে সেটাই করা হচ্ছে যে যদি তুমি একবার একটা ভুল করে থাকো এবং তারপর সেই ভুল থেকে বেরিয়ে এসে যদি নিজের পায়ে নিজে সাকসেস হয়ে দাঁড়ানোর চেষ্টা করো, না, সমাজ তোমাকে টেনে ধরে রাখবে যাতে তুমি সামনের দিকে সার্ভাইভ করতে না পারো, তোমার যাতে কোনো কিছুই আর ভালো না হয়। যেহেতু তোমার দ্বারা একবার জীবনে একটা ব্ল্যাক স্পট হয়ে গেছে, তাহলে তোমার দ্বারা আর কোনো দিন কোনো জিনিস সুন্দরভাবে সুষ্ঠুভাবে হতে পারে না, এটাই এদের দাবি। তো যাই হোক, এর জন্য প্রচুর গল্প ফাঁদে এবং গল্পগুলো যে আজকের ডেটে পরিষ্কার যে তারা গল্প ফেদেছে সেটা তোমাদের সামনে চলে এসেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই গল্প কিন্তু চারিদিকে স্প্রেড করিয়েছে তারা, কারণ মানুষ গল্প শুনতে আগ্রহী হয়েছে, আর তার জন্য গল্পগুলোকে ফেদে তারা কিন্তু স্প্রেড করে তারা তাদের মুনাফা নিয়ে চলে গেছে। তাতে অন্য লোককে কতটা ডিফেম করা হলো, কি করা হলো সেটা কিন্তু তারা ভাবেনি, ভাববেও না। তো যাই হোক, টিনা তোমাদের সামনে সমস্ত কিছু যখন বলেই দিয়েছে, আর আমাদের নতুন করে এই ব্যাপারটায় কিছু বলার নেই। না তো ফ্ল্যাটের ব্যাপারে কিছু বলার আছে, না তো তার প্রমোশন ভিডিওর জন্য যে ভিডিওটা ও করে রেখেছিল আনলিস্টেড ছিল সেই ভিডিওটা পাবলিক করা নিয়ে আর কিছু বলার আছে, কারণ যেখানে টিনাই সমস্ত কিছু বলে দিচ্ছে তারপর আমাদের আর কিছু বলার থাকে না। তবে একটা কথা বলি, কিছু কিছু ভিউয়ার্স আছে অতিরিক্ত অ্যাগ্রেসিভ মেন্টালিটি দেখাচ্ছে এবং তাদের যেন বাই হুক অ্যান্ড কুক টিনার ক্ষতি, টিনার পুরো এন্ড, এটাই তারা দেখতে চাইছে। কেন? কিসের এত রিভেঞ্জ মেন্টালিটি, কিসের এত তার উপর ক্ষোভ রাগ, যার জন্য এরকম মনে হচ্ছে? আমরা ভিউয়ার্স, ভিউয়ার্সরা আমরা কিছু ভুল দেখলে বলবো, কিছু ঠিক দেখলে বলবো। সোশ্যাল মিডিয়ায় ইনকাম করতে এসেছে, সেই ক্ষেত্রে আমরা যারা ভিউজ দিই, যারা যাদের ভিউজের বিনিময়ে ওরা টাকা পায়, তারা আমরা ওর কোনো ভুল দেখলে অবশ্যই বলতে পারি, কমেন্ট বক্সে বলতে পারি, আর ওর কিছু ঠিক দেখলেও অ্যাপ্রিসিয়েট করতে পারি, কিন্তু তার ক্ষতি, তার এন্ড, তার বিচার আমরা করতে পারি না। এই যে মহাপাপী পাপী এই ধরনের কথা বলা হচ্ছে, আমরা কে? কে পাপী, কে পুণ্যবতী আমরা বিচার করার কে? কোন কালচারে এরা পড়ে আছে? আমার মনে হয় এদের কোনো মানে কি বলবো কুমোর ব্যাঙের জায়গায় পড়ে আছে, যার জন্য এরা পাপ পুণ্য বিচার করছে। পাপ পুণ্য বিচার করার আমরা কেউ নই, ওর জন্য ভগবান রয়েছেন। যদি সত্যিই সে কোনো পাপ করে থাকে তার শাস্তি সে উপযুক্ত পাবে। আর যে যে আপনি যিনি এই নোংরামি স্প্রেড করে বেড়াচ্ছেন, নোংরাভাবে ওকে মানে ডিফেম করছেন, নোংরাভাবে ওর নামে অসভ্যতম ছড়াচ্ছেন, আপনার শাস্তিও অবধারিত। আপনি বাঁচবেন না। আপনি নিজেকে পুণ্যবতী বললে তো হবে না যে আমি পুণ্যবতী। আপনি যেগুলো করছেন, পরের মেয়েকে না জেনে শুনে পরের মেয়ের ক্ষতি সাধন করার চেষ্টা করছেন। কোনো জায়গা থেকে আপনি সুস্থ স্বাভাবিক মানুষ আমি মনে করি না, কারণ যার মনের মধ্যে এই লেভেলের প্রবৃত্তি এবং এই লেভেলের রিভেঞ্জ মেন্টালিটি, সে কোনোদিন সুস্থ স্বাভাবিক মানুষ হতে পারে না। তো যাই হোক বন্ধুরা, সবটাই আপনারা চিনে রাখুন। এই ভদ্রমহিলা, আরও অনেক ভদ্রমহিলা আছে যারা এরকম করে বেড়াচ্ছে চারিদিকে অসভ্যতম। একদম স্ক্রিনশটগুলো নিয়ে আপনারা রেখে দেবেন এবং তারপর জায়গা মতো সেগুলোকে পাঠিয়ে দেবেন। তো এটাই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা সবাইকে।